হে কপাল পোড়ার দলেরা, এ দুনিয়ার পাগলের দলেরা, সেই নবীর সুন্নাত যদি না মানো, নবীর তরিকায় যদি না চলো, নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা না করো, আমার নবীও তোমাকে চিনবে না। আমার নবী না চিনলে তোমাকে সুপারিশও করবে না, আর আমার সুপারিশ না করলে তোমার উপায় হবে না। যাদের ঈমান আমল মজবুত, এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে, কেউ তো তেজ রফতার ঘোড়ার গতিতে, কেউ দৌড়াইয়া, কেউ হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। নবী রসুলরা যখন পুলসিরাত পাড়ি দিতে থাকবে, জবানের মধ্যে আর কোনো কথা থাকবে না, শুধু একটাই কথা বের, আল্লাহুম্মা সাল্লিম। নবীরা বলবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ সহি সালামতে পুলসিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতীরা জান্নাতে চলিয়া যাবে। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি, শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনদিন পাবে না আল্লাহ। কিন্তু আমার যুবক বাবারা, আমার পর্দার মা বোনের, দুনিয়া কয়দিন, কয়দিনের দুনিয়ার জন্য মাতাল হয়ে গেছো, কয়দিনের দুনিয়ার জন্য আমার নবীকে ভুলিয়া গেছো, কি ক্ষমতার জন্য আমার নবীকে পছন্দ করো না? তুমি কি দেখো না মুমিন মাওলাকে পাওয়ার জন্য কত ক্ষমতা ত্যাগ করছে? তুমি কি দেখো না মুমিন মাওলাকে পাওয়ার জন্য স্ত্রী ত্যাগ করছে, স্বামী ত্যাগ করছে? তুমি কি দেখো না ইসলাম ইমানের জন্য কত মানুষ ঘর ত্যাগ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ বাড়ি ত্যাগ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ তার জীবন উৎসর্গ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ শুলের মধ্যে চড়ছে? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার মাওলার উপর ঈমান আনছে, ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। এখন ফেরাউনের জনগণ বলতে আছে, ফেরাউন তোমার স্ত্রী তো তোমাকে খোদা মানে না, আমরা কেন খোদা মানবো? তখন ফেরাউন বলছে কি বলো? হ্যাঁ, তোমার স্ত্রী তোমাকে খোদা মানে না। ফেরাউন গিয়া বলতেছে আসিয়া তুমি নাকি আমাকে খোদা মানো না? তখন আসিয়া, হ্যাঁ আমি তো তোমাকে খোদা মানি না, না আমানতু বিরব্বি মুসা হারুন, আমি মুসা বা হারুনের রবের উপরে ঈমান আনছি, আমি তোমাকে স্বামী মানি কিন্তু তোমাকে আমি খোদা মানি না। ফেরাউন বলতেছে আসিয়া তুমি আমাকে খোদা না মানলে কেউ আমাকে খোদা মানবে না, তুমি আমাকে প্রভু না মানলে কেউ আমাকে প্রভু মানবে না।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ফেরাউন, আমি তোমাকে স্বামী মানি, সব কিছু মানি, কিন্তু খোদা মানতে পারবো না। এবার ফেরাউন বলে, তুমি আমাকে খোদা না মানলে আমি তোমাকে তালাক দিয়া দেব। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তালাক দাও, বিরহ বেদনা সহ্য করব, কিন্তু খোদা মানতে পারবো না। ফেরাউন বলছে, আমি তোমাকে শাস্তি দেব। আসিয়া বলছে, শাস্তির যন্ত্রণা সহ্য করতে না পারলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমি তোমাকে খোদা মানবো না। ফেরাউন বলছে, আমি তোমাকে অপমান করবো, বেইজ্জতি করবো, সব কিছু সহ্য করবো, কিন্তু খোদা মানতে পারবো না। এবার ফেরাউন হুকুম দিছে, আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করিয়া শোয়াইয়া বুকের মধ্যে পাথর চাপা দিয়া দাও। প্রচন্ড গরম, নিচে বালির গরম, উপরে রৌদ্রের গরম সহ্য করতে পারে না, বুকের উপরে ভারী পাথর চাপানো। আসিয়া শুধু জবানের মধ্যে বলে, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ফেরাউন বলে, দেখো তো আসিয়ার মুখের কাছে কান লাগাইয়া মনে হয় আসিয়া কষ্ট সহ্য করতে না পারি আমাকে খোদা মানছে। মুখের কাছে কান লাগাইয়া দেখে আসিয়া তো খোদা মানি না, শুধু এক আল্লাহকে ডাকে, আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমি কাউকে খোদা মানি না। ফেরাউন ক্ষিপ্ত হয়ে বলে, না, এর হবে না, আসিয়াকে শুলে চড়াইয়া দাও, কিন্তু এরকম শুলে চড়াইলে হবে না, আসিয়াকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলাও। সমস্ত মানুষের সামনে আসিয়াকে উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে। এবার ফেরাউন বলে, আসিয়ার ডাইন হাতের মধ্যে প্যারাগ লাগাইয়া দাও। আসিয়ার ডাইন হাতে প্যারাগ লাগাইয়া দাও হয়েছে, তাহলে বাম হাতে প্যারাগ লাগাও, ডাইন পায়ে প্যারাগ লাগাও, বাম পায়ে প্যারাগ লাগাও, ও লজ্জা স্থানে প্যারাগ লাগাইয়া দাও। আল্লাহ মাফ করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশের দিকে যান। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ রে মুসা, মাওলাকে পাওয়ার জন্য আরামের বিছানার পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসেবে গ্রহণ করলাম, কম্বল ল্যাপের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে গ্রহণ করলাম, সম্মান ইজ্জতের পরিবর্তে সমস্ত মানুষের সামনে আমাকে উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে, আরাম আয়েশের পরিবর্তে চারো হাত পার মধ্যে প্যারাগ গ্রহণ করলাম। আল্লাহ নবী মুসা, আমার মাওলা আমার বেজার না খুশি? আমার মাওলা আমাকে দেখে কি দেখে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়ার গোটা আসমানের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, গোটা জান্নাতের দরজা তোমাকে ডাকা শুরু করছে, সমস্ত ফেরেশতার অপেক্ষায় আছে, আমার মাওলা তোমার দিকে তাকায় আছে। এই মুহূর্তে তুমি যেই দোয়া করবে আমার মাওলা সেই দোয়া কবুল করবে। তখন আসিয়া আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, রব্বি ইবনি ইনদাকা বাইতান মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি কওমিজ জালিমিন। মাওলা হে, জান্নাতের মধ্যে তোমার নিকটে একটা ঘর বানায়া দাও, যে ঘরটা তোমার নিকটে হবে, জান্নাতে গিয়ে তোমাকে না পাইলে, তোমাকে না দেখলে আমি সহ্য করতে পারবো না। জান্নাত শুধু চাই না, তোমার নিকটে একটা ঘর চাই, যে ঘর থেকে তোমার দিদার অর্জন করতে পারি। এর জন্য তো ছাড়ি না, পারি না তা না, কিন্তু টুপি ছাড়তে পারি না তা না, পারি, কিন্তু দাড়ি কাটতে পারি না তা না, পারি কিন্তু কাটি না। আমরা কেউ দাড়ি কাটতে পারি না নাকি? জোরে বলেন। দাড়ি কাটতে পারি না তা না, কাটতে পারি কিন্তু লম্বা জামা ছাড়তে পারি না তা না, প্যান্ট শার্ট পরতে পারি না তা না, পারি কিন্তু বুঝতে পারি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ করতে পারি না তা না, তোমাদের চেয়ে অনেক বেশি করতে পারি, করতে পারি না তা না, কিন্তু কিন্তু সুদ ঘুষ আমরা খাইতে পারি না তা না, খাইতে পারি কিন্তু খাই না। দুনিয়ার তালে চলতে পারি না তা না, কিন্তু আমরা কেউ চলি না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। ইয়াউমা ইয়াউমা নাদু, ইয়াউমা ইয়াউমাল কিয়ামা নাদু, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেক উনাস, নাসের বহু বচন উনাস, ইমাম শব্দ অর্থ নেতা। ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। এ কে কাকে নেতা মানছো, ওই নেতারা সামনে আছে, তোমরা তার পিছনে চলে যাও। আমরা নবীকে নেতা মানছি, আলেম ওলামাকে নেতা মানছি। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত, যার সাথে যার মোহাব্বত, যার সাথে যার মোহাব্বত, তার সাথে তার কিয়ামত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দান আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তুমি কি জানো বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার উম্মতরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও, হাউজের কিনারায় খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের কিনারে আমাকে খোঁজ করিও। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের কিনারায় যাবে, ডাকিয়া ডাকিয়া বলবে, হে আমার উম্মতরা আয়, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায়া দেব। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছর বাদে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। সমস্ত উম্মত দৌড় দিবে, গেটের মধ্যে একদল উম্মতদেরকে ফেরেশতারা আটকায়া ফেলাইবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে ফেরেশতারা, আমার উম্মতকে ছাড়িয়া দাও, আমি ওদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কপাল পরা নামাজ পড়তো না, রোজা রাখতো না, দাড়ি কাটতো, আপনাকে নেতা মানতো না, আপনার দল পছন্দ করতো না, আলেম ওলামাদেরকে কত টিটকারি ফাইজলামি করছে, সুন্নাত ধরিয়া কত টানা হেসরা করছে, ইসলামকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা মুবারকে দাগ লাগিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, সোকান সোকান সোকান, দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কিনারায় থাকবে, তার উম্মতকে ওজন দেয়া শুরু করবে। যখনই কোনো ন্যাক বাদ দেয়া শুরু করবে, অমনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাওলা হে, এই যুবক, ওর বাবা নামাজ পড়তো না, কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না। ওর দাদা দাড়ি কাটতো, কিন্তু নাতি হইয়া দাড়ি রাখছে। এই মেয়ে তো বোরখা পরছে, মা বোরখা পরতো না। ওর নানি দাদিও তো বোরখা পরতো না, পর্দা করতো না, কিন্তু নাতি হইয়া বেপর্দা চলতো না। মাওলা এত গরিব হইয়া এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকায় নাই। এরপরও হাজারো চেষ্টা করার পরে দুই একটা গুনাহ তো আমল নামে রয়েই গেছে, আপনি মাফ করিয়া দেন, এই গুনাহটাকে ওজন করিয়েন না। আবার যখনই কোনো নেক বাদ দেওয়া শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা হে, ও তো আলেম না, ও ওলামায়ে কেরামের মুখে শুনিয়া শুনিয়া ইবাদত করছে, ওর ঘরের মধ্যে গুনাহ, ওর বাহিরে গুনাহ, ব্যবসা প্রতিষ্ঠানে গুনাহ, সব জায়গায় গুনাহ। এরপর হাজারো ন্যাক করার চেষ্টা করছে, কিন্তু এখনো কিছু ন্যাক তো এখনো করতে পারে নাই। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নবীকে বলবে, ইশফা তুশাফা সালতু উতা, আমার নবী সুপারিশ করেন, যে সুপারিশ করবেন আপনার সুপারিশ আমি কবুল করব। সাল তুতা, আপনি চান যা চাইবেন আমি দিয়া দেব। আমার নবী সুপারিশ করবে, আমার মাওলায় কবুল করবে। আমার নবী চাইবে, আমার মাওলায় দিয়া দিবে। কিন্তু হে নাফরমানের দলেরা, হে কপাল পোড়ার দলেরা, হে দুনিয়ার পাগলের দলেরা, সেই নবীর সুন্নাত যদি না মানো, নবীর তরিকায় যদি না চলো, নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা না করো, আমার নবীও তোমাকে চিনবে না। আমার নবী না চিনলে তোমাকে সুপারিশও করবে না। আর আমার সুপারিশ না করলে তোমার উপায় হবে না।
আমার নবী পুলসিরাতের কিনারে দাঁড়ানো থাকবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যাদের ঈমান আমল মজবুত, এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে, কেউ তো তেজ রফতার ঘোড়ার গতিতে, কেউ দৌড়াইয়া, কেউ হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। নবী রসুলরা যখন পুলসিরাত পাড়ি দিতে থাকবে, জবানের মধ্যে আর কোনো কথা থাকবে না, শুধু একটাই কথা বের, আল্লাহুম্মা সাল্লিম। নবীরা বলবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। আল্লাহ সহি সালামতে পুলসিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়া দাও, আল্লাহ সহি সালামতে পুলসিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতীরা জান্নাতে চলিয়া যাবে। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি, শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনদিন পাবে না আল্লাহ। কিন্তু আমার যুবক বাবারা, আমার পর্দার মা বোনের, দুনিয়া কয়দিন, কয়দিনের দুনিয়ার জন্য মাতাল হয়ে গেছো, কয়দিনের দুনিয়ার জন্য আমার নবীকে ভুলিয়া গেছো, কি ক্ষমতার জন্য আমার নবীকে পছন্দ করো না? তুমি কি দেখো না মুমিন মাওলাকে পাওয়ার জন্য কত ক্ষমতা ত্যাগ করছে? তুমি কি দেখো না মুমিন মাওলাকে পাওয়ার জন্য স্ত্রী ত্যাগ করছে, স্বামী ত্যাগ করছে? তুমি কি দেখো না ইসলাম ইমানের জন্য কত মানুষ ঘর ত্যাগ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ বাড়ি ত্যাগ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ তার জীবন উৎসর্গ করছে? তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ শুলের মধ্যে চড়ছে? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার মাওলার উপর ঈমান আনছে, ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। এখন ফেরাউনের জনগণ বলতে আছে, ফেরাউন তোমার স্ত্রী তো তোমাকে খোদা মানে না, আমরা কেন খোদা মানবো? তখন ফেরাউন বলছে কি বলো? হ্যাঁ, তোমার স্ত্রী তোমাকে খোদা মানে না। ফেরাউন গিয়া বলতেছে, আসিয়া তুমি নাকি আমাকে খোদা মানো না? তখন আসিয়া, হ্যাঁ আমি তো তোমাকে খোদা মানি না, না আমানতু বিরব্বি মুসা হারুন, আমি মুসা বা হারুনের রবের উপরে ঈমান আনছি, আমি তোমাকে স্বামী মানি কিন্তু তোমাকে আমি খোদা মানি না। ফেরাউন বলতেছে, আসিয়া তুমি আমাকে খোদা না মানলে কেউ আমাকে খোদা মানবে না, তুমি আমাকে প্রভু না মানলে কেউ আমাকে প্রভু মানবে না।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ফেরাউন আমি তোমাকে স্বামী মানি, সব কিছু মানি, কিন্তু খোদা মানতে পারবো না। এবার ফেরাউন বলে, তুমি আমাকে খোদা না মানলে আমি তোমাকে তালাক দিয়া দেব। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তালাক দাও, বিরহ বেদনা সহ্য করব, কিন্তু খোদা মানতে পারবো না। ফেরাউন বলছে, আমি তোমাকে শাস্তি দেব। আসিয়া বলছে, শাস্তির যন্ত্রণা সহ্য করতে না পারলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমি তোমাকে খোদা মানবো না। ফেরাউন বলছে, আমি তোমাকে অপমান করবো, বেইজ্জতি করবো, সব কিছু সহ্য করবো, কিন্তু খোদা মানতে পারবো না। এবার ফেরাউন হুকুম দিছে, আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করিয়া শোয়াইয়া বুকের মধ্যে পাথর চাপা দিয়া দাও। প্রচন্ড গরম, নিচে বালির গরম, উপরে রৌদ্রের গরম সহ্য করতে পারে না, বুকের উপরে ভারী পাথর চাপানো। আসিয়া শুধু জবানের মধ্যে বলে, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ফেরাউন বলে, দেখো তো আসিয়ার মুখের কাছে কান লাগাইয়া মনে হয় আসিয়া কষ্ট সহ্য করতে না পারি আমাকে খোদা মানছে। মুখের কাছে কান লাগাইয়া দেখে আসিয়া তো খোদা মানি না, শুধু এক আল্লাহকে ডাকে, আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমি কাউকে খোদা মানি না। ফেরাউন ক্ষিপ্ত হয়ে বলে, না, এর হবে না, আসিয়াকে শুলে চড়াইয়া দাও, কিন্তু এরকম শুলে চড়াইলে হবে না, আসিয়াকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলাও। সমস্ত মানুষের সামনে আসিয়াকে উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে। এবার ফেরাউন বলে, আসিয়ার ডাইন হাতের মধ্যে প্যারাগ লাগাইয়া দাও। আসিয়ার ডাইন হাতে প্যারাগ লাগাইয়া দেওয়া হয়েছে। তাহলে বাম হাতে প্যারাগ লাগাও, ডাইন পায়ে প্যারাগ লাগাও, বাম পায়ে প্যারাগ লাগাও, ও লজ্জা স্থানে প্যারাগ লাগাইয়া দাও। আল্লাহ মাফ করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশের দিকে যান। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ রে মুসা, মাওলাকে পাওয়ার জন্য আরামের বিছানার পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসেবে গ্রহণ করলাম, কম্বল ল্যাপের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে গ্রহণ করলাম, সম্মান ইজ্জতের পরিবর্তে সমস্ত মানুষের সামনে আমাকে উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে, আরাম আয়েশের পরিবর্তে চারো হাত পার মধ্যে প্যারাগ গ্রহণ করলাম। আল্লাহ নবী মুসা, আমার মাওলা আমার বেজার না খুশি? আমার মাওলা আমাকে দেখে কি দেখে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়ার গোটা আসমানের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, গোটা জান্নাতের দরজা তোমাকে ডাকা শুরু করছে, সমস্ত ফেরেশতার অপেক্ষায় আছে, আমার মাওলা তোমার দিকে তাকায় আছে। এই মুহূর্তে তুমি যেই দোয়া করবে আমার মাওলা সেই দোয়া কবুল করবে। তখন আসিয়া আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, রব্বি ইবনি ইনদাকা বাইতান মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মাওলা হে, জান্নাতের মধ্যে তোমার নিকটে একটা ঘর বানায়া দাও, যে ঘরটা তোমার নিকটে হবে, জান্নাতে গিয়ে তোমাকে না পাইলে, তোমাকে না দেখলে আমি সহ্য করতে পারবো না। জান্নাত শুধু চাই না, তোমার নিকটে একটা ঘর চাই, যে ঘর থেকে তোমার দিদার অর্জন করতে পারি। মুফাসসিরিন কেরাম বলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে দেরি, আমার মাওলা ডাক দিয়ে বলে, আসিয়া তাকায়া দেখ, তোর জন্য জান্নাতের ঘর তৈয়ার হয়ে গেছে। গোটা দুনিয়ার মধ্যে দুইজন মানুষকে আল্লাহ পাক জেতা অবস্থায় আসমানে নিয়ে গেছে। একজন হলো আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার পর্দায় মা বোনেরা, ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, যদি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য, মাওলাকে পাওয়ার জন্য, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য বাদশাহী ছাড়তে পারে, দামি খাট ছাড়তে পারে, আর আমায় সব কিছু ত্যাগ করতে পারে, এত কষ্ট সহ্য করতে পারে, তুমি সেই মাওলাকে পাওয়ার জন্য কি করছো? হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আসলে মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলাম? আমার নবী মাওলাকে পাওয়ার জন্য কত রক্ত ঝরাইছেন। আমার নবী মাওলাকে পাওয়ার জন্য দান দান শহীদ করছে। আমার নবী মাওলাকে পাওয়ার জন্য শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন। আমার নবী মাওলাকে পাওয়ার জন্য পেটের মধ্যে কত পাথর বাঁধছেন। অথচ তুমি আমি সেই নামাজ পড়ি না, একটু রোজা রাখি না, একটু পর্দা করি না, একটু দিন অনুযায়ী চলার চেষ্টা করি না। তোমার সে আমার সে বড় মুখের আমার কেউ হইতে পারে না। যদি মাওলাকে না নিয়া কিয়ামতের ময়দানে উঠো, আমার মাওলা এমন জাহান্নাম নাফরমানদের তৈয়ার করে রাখছে, যখন নাফরমান বদমাশ বেঈমানদেরকে ধাক্কা মারিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে, 70 বছর পর্যন্ত, 1 বছর 2 বছর নয়, 70 বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবা সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ। তবে মুমিন মুসলমান বলে সবাই রে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাও তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
New Ujani TV, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।